নায়ক যে ইমরান ছিল ওনাকে চেনেন?
অবশ্যই।
তাই? আপনাদের চেয়ে বড় না ছোট?
একই ক্লাসে আমরা পড়তাম।
একই ক্লাসে পড়ছেন। চাচা, নায়ক ইমরানকে আপনি দেখছেন?
দেখছি, কিন্তু বহুদিন হলে দেখি নেই।
মানে বহুদিন হলো দেখেনি।
হ্যাঁ,
আগে কি ঘুরে বেড়াতো এখানে?
এখানে থাকছিল, ঢাকার থাকি চলে আসি, চলে এই পর্যন্ত আসি।
ও, মাঝে মধ্যে আসতো।
মিশা মিশা করছে, আসে কথা আমাকে দেখলে কষে, এ কেমন আছিস রে সুন্দরী?
তাই
ভালোই আছি, তুমি কেমন আছো?
তাই,
কয় আমিও ভালোই আছি।
আচ্ছা আচ্ছা,
কয় তখন বাপ বাসায় আসলো, মা বাসায় আসলো, আসছে গেছে, ভালোই তো সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাংলাদেশের ৮০ ও ৯০ দশকের জনপ্রিয় নায়ক ইমরান। একসময় তিনি ছিলেন রোমান্টিক ও অ্যাকশন চরিত্রের এক অদ্বিতীয় নাম। দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন তার অভিনয়, স্টাইল আর ব্যক্তিত্ব দিয়ে। ইমরানের চলচ্চিত্র জীবন শুরু হয় দিলীপ বিশ্বাস পরিচালিত অস্বীকার সিনেমার মাধ্যমে। এই সিনেমায় তাকে পরিচিতি এনে দেয় পুরো চলচ্চিত্র অঙ্গনে। এরপর একে একে আসে হিট ছবি লড়াকু, অকৃতজ্ঞ, প্রেমের প্রতিদান, যেগুলো তাকে করে তোলে সময়ের অন্যতম জনপ্রিয় নায়ক। অভিনেত্রী কাঞ্চির সঙ্গে তার অন স্ক্রিন কেমিস্ট্রি ছিল আলোচনার কেন্দ্রবিন্দু। একসাথে তারা অভিনয় করেছেন বহু সফল সিনেমায়, যেখানে প্রেম, ভালোবাসা আর সম্পর্কের গল্প দর্শকদের হৃদয় ছুঁয়ে গেছে। বাস্তব জীবনেও এই জনপ্রিয় জুটি জড়িয়ে পড়েন প্রেমে এবং পরিণয়ে। জানেন কি একসময়ের জনপ্রিয় নায়ক এখন কোথায় থাকেন? আজ চলুন দেখে আসি তার সেই গ্রামের বাড়ি। চাচা, নায়ক যে ইমরান ছিল ওনাকে চেনেন?
অবশ্যই।
তাই? আপনাদের চেয়ে বড় না ছোট?
একই ক্লাসে আমরা পড়তাম।
একই ক্লাসে পড়ছেন। উনি এখন কোথায় থাকেন?
এখন সুইডেনে।
ওনার বাসাটা কোন দিকে?
সামনে।
ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে রয়েছি Bogura র যে মাটিডালি আছে সেই মাটিডালিতে। এই যে দেখেন, এই পাশে যে মাটিডালি স্কুলটা দেখতে পাচ্ছেন, এটা মাটিডালি স্কুল। এই স্কুলের পেছনেই বাংলা সিনেমার একসময় সুপারহিট নায়ক ইমরান তার বাসা। তিনি একে একে প্রায় ৬০টা সিনেমায় অভিনয় করেছেন। তো আজকে আমি আপনাদের সেই নায়ক ইমরানের বাসা দেখাবো। এই যে জাস্ট মাটিডালি যে স্কুলটা রয়েছে, ঠিক তার পেছন পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি। এই যে এটাই দেখেন সেই মাটিডালি স্কুল। তোমরা কি দেখছো ওনাকে?
হ্যাঁ।
হ্যাঁ,
না, এখন জানা মতে দেখা হয়নি।
এখন দেখা হয়নি, সিনেমায় দেখছো না?
হ্যাঁ,
আচ্ছা, তোমার কে হয় সম্পর্কে?
এমনি আত্মীয়।
আত্মীয় হয় না? এই যে দেখেন একদম যে স্কুলের যে পেছন পাশ, তার পেছন পাশ দিয়ে আমি এখন যাচ্ছি।
নায়ক ইমরানকে আপনি দেখছেন?
দেখছি, কিন্তু বহুদিন হলে দেখি নেই।
মানে বহুদিন হলো দেখেনি।
হ্যাঁ,
আগে কি ঘুরে বেড়াতো এখানে?
এখানে থাকছিল, ঢাকার থাকিছিল, আসিছিল, এই পর্যন্ত আসিছিল।
ও, মাঝে মধ্যে আসতো। ও, আপনাদের চেয়ে বয়স কত বেশি হবে না কম হবে?
না, বেশি হবে।
আপনাদের চেয়ে বয়স বেশি হবে। তার সিনেমা দেখেন আপনারা?
এখন তো আর দেখা যায় না।
এখন আর দেখা যায় না, আগে দেখছেন।
হ্যাঁ, ভালোই তো।
কেমন? তাই আগে আসলে কি কথাবার্তা বলতো?
হ্যাঁ, বল, গ্রামবাসীর সাথে কথা বলতো আর কি, না বললে যাবে কই আর কি।
এই নায়ক ইমরানকে আপনি দেখছেন?
হ্যাঁ দেখছি, বাড়ি আমার এটি, এটাই বাড়ি, ওটা ইমরানের বাড়ি পিছনে।
আচ্ছা, এটাই বাড়ি। ও, সম্পর্কে কে হয় আপনার?
সম্পর্ক ওই মনে করেন যে ফুফাতো ভাই হয়।
তাই আপনাদের চেয়ে বয়সে বড় না ছোট?
হ্যাঁ, ওই একই।
একই বয়স।
হ্যাঁ
ও, উনি ছোটবেলা আপনাদের সঙ্গে খেলাধুলা করছে?
হ্যাঁ হ্যাঁ করছে, খেলাধুলো করছে আগে, ছোটোবেলায় খেলাধুলো করছে।
ও তাই? ও
ওরা যখন থেকে এখানে আসছে ওদের মধ্যে সেখন থেকে আমাদের সাথে সম্পর্ক।
হ্যাঁ, চলা।
ওই বিয়ে করছে মনে করেন যে দেখো আব্বা, সে থেকে মনে করেন আমাকে সম্পর্ক।
আচ্ছা, ও সম্পর্ক, একসঙ্গে আপনারা খেলাধুলা করছেন।
হ্যাঁ হ্যাঁ, খেলাধুলা একসাথে করছি সব।
ও, এখন উনি কোথায় থাকেন
এনে এখন মেন কোন জায়গায় থাকে, সুইট আন্টি থাকে না ঢাকা থেকে শরীফ।
এটা আপনি জানেন না, কিন্তু যখন নায়ক যখন হয়, হ্যাঁ, তখন যদি আসতো এখানে বেড়াতে, তখন কি আপনাদের সঙ্গে কথাবার্তা বলতো?
হ্যাঁ কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথাবার্তা করছে আমাদের সাথে, কথাবার্তা করছে মানে ভালো, আমাদের সাথে ভালো কথাবার্তা করছে।
অসুবিধা? হ্যাঁ, ও
কার কথা করছি? ইমরানের কথা
কথাটা বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালোই তো।
চাচি, আপনার বাসা কি এখানেই?
আমার বাসায় এমরে।
ও, নায়ক ইমরানকে আপনি দেখছেন?
হ্যাঁ, দেখ মনে করে ওর সাথে আমরা কথা বলছি আগে।
তাই? ও বাবা,
এখন মনে করেন যে উনি এখানে থাকে না তো, এখন উনি থাকে কুটি ব্যান তা জানি না কি সুইডেন হয়, এ কথা আমু শুনছি, সুইডেনের কথা আমু শুনছি, কিন্তু উনি এখানে থাকে না।
আচ্ছা, সুইডেন থাকে শুনলাম। ও হ্যাঁ,
বউ লিয়ে কুটি যে থাকে, একবার শুনি অপু শহর থাকে, আবার শুনি আর জায়গা আছে তো, ওই যে ওটি জায়গা আছে, ওই যে ইয়ে বাজারটা ছাড়ে উঠে যা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, উনি যখন ওই সিনেমা জগতে অভিনয় করতো তখন কি উনি আপনাদের এখানে এসে মেশা ঘেঁষা করতো আপনাদের সঙ্গে?
হুম, হ্যাঁ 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 করছে, মিশা মিশা করছে, আসে কথা আমাকে দেখলে কষে, এ কেমন আছিস রে সুন্দরী?
ও তাই
ভালোই আছি, তুমি কেমন আছো?
তাই,
আমিও ভালোই আছি।
আচ্ছা আচ্ছা,
কয়ে তখন বাপ বাসায় আসলো, মা বাসায় আসলো, আসছে গেছে, ভালোই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওনার সিনেমা আপনি দেখছেন তো সেই সময়?
হ্যাঁ, টিভি দেখছি, ভালোই লাগছে, ভালোই লাগছে।
তখন কেমন লাগতো যখন, হ্যাঁ, যে আপনারা বলা বলি করতেন তো যে এটা আমাদের পাড়ার ছেলে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এ কথা বলছি তো, যেটা আমাকে না যে ইমরান রে ইমরান, ইমরান ছবি করছে, ছবি করছে, তাই করছি, ভালোই।
<laughs> হ্যাঁ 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 হ্যাঁ। ও, নায়ক ইমরানরা কয় ভাই বোন ওনারা?
আর মনে করো দুই ভাই মারা গেছে, মাঝলে ভাই মারা গেছে, তারপরে ছোট ভাই আসলো তাই মারা গেল, বাপ মারা গেল, মা মারা গেল।
দুই ভাই মারা গেছে। হ্যাঁ, ওরে বাপ রে বাপ।
এখন এক বোন থাকে ঢাকায়, তারও স্বামী নাই, স্বামী মৃত্যু।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখন দুই বেটা আছে, তার কুটলে ঢাকা থাকে।
আচ্ছা আচ্ছা,
আর এক বোনের বিয়ে হচ্ছে যে ইয়ে আপনি বাদুরতলা, তাই ভালোই আছে।
হুম হুম হুম।
স্বামী, তার স্বামী বাঁচে আছে।
আচ্ছা, এই যে বাড়িটা যেটা করতেছে, এই বাড়িটা কে করতেছে?
এ বাড়ি করতেছি ভাই আর মারা গেছে।
ও মারা গেছে, সেই ভাই করতেছে, এই জন্য কাজ বন্ধ হয়ে আছে।
হ্যাঁ, এ ভাই ঢাকার থাকিত না, বন্ধ হয় না, মানে যেটুকু টাকা আছে সেটুকু করলো, আর মনে করো আবার টাকা জমা করে আবার আস্তে আস্তে করবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন দুই বেটা নিয়ে থাকা।
হ্যাঁ হ্যাঁ। আর এইটুকু এটা হচ্ছে নায়ক ইমরানের জায়গা।
এদের হ্যাঁ, এর মধ্যে বাড়ি, সেটাও ছোটো ভাই, ছোটো ভাইটা মারা গেছে, একটা বিটি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখানে তো আগে বাড়ি ছিল না, ওনার বাবারা ওনারা এখানেই থাকতো।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ঘর আছে তো, দুটো ঘর পরে আছে।
হ্যাঁ ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি Bogura র যে স্বনামধন্য নায়ক ইমরান, তার যে বাসা, তার বাসার সামনে। তো এখানে এসে লোকজনদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে উনি এখানে থাকেন না, উনি এখন সুইডেন প্রবাসী। তো এখানে যারা আত্মীয় স্বজন আছে তাদের সঙ্গে মাঝে মধ্যে ফোনে উনি আলাপচারিতা করে। এখন আমি আপনাদেরকে এই যে ভাঙাচুরা যে বাড়িটা আছে সেই বাড়ির ভিতরে নিয়ে যাব এবং বাড়িটার সব কিছু আমি দেখাবো। এই যে আমি এখন নায়ক ইমরানের যে বাড়ি রয়েছে সেই বাড়ির ভিতরে আমি প্রবেশ করলাম। এই যে দেখেন, যেহেতু নায়ক এখানে আর থাকেন না, এই কারণে বাড়ির যে অবস্থা সেটা ওইভাবে কিছুই নাই এখানে, জাস্ট ভাঙাচুরা। এই যে দেখেন, এই যে ওয়াল, এই ওয়াল পর্যন্ত, এই যে সীমানা, এই সীমানা পর্যন্ত এইটা হচ্ছে নায়ক ইমরানের বাড়ি। এই যে এটা আবার ওনার যে ভাই আছে নায়ক ইমরান, তার ভাইয়ের যে বাসা, সেই বাসা। তো শোনা যাচ্ছে যে এই ভাইও নাকি কিছুদিন আগেই মৃত্যুবরণ করছে। এইটাই জাস্ট এই জায়গাটুকু এখনো যে নায়ক যে ইমরান, সেই ইমরানের বাসা। এই যে আমি এক ছোট বাবুকে পেয়েছি, এনার নাম হচ্ছে সাকিন। তো ইনি হচ্ছে যে নায়ক যে ইমরান রয়েছে তার আপন ভাতিজা, তাই তো?
জি।
আপন ভাতিজা। তো তুই কি তোমার চাচুকে দেখছো?
ছবিতে দেখছি।
ছবিতে দেখছো, এমনিতে দেখোনি না?
না।
উনি আর আসেন না এখানে?
না।
তাই?
হুম।
এমনিতে কথাবার্তা হয় না তোমাদের সঙ্গে ফোনে বা হোয়াটসঅ্যাপে কথা বলনি?
না। না।
তাই? তো তোমার কি ইচ্ছে হয় না যে চাচুর সঙ্গে একটু কথা বলি?
হ্যাঁ।
কথা বলতে ইচ্ছে করে, কিন্তু কথা বলনি কোনোদিন।
হ্যাঁ। না।
আচ্ছা, ছবিতে দেখে কেমন লাগে তোমার চাচুকে দেখে?
Hero hero.
Hero hero লাগে না? যখন মারপিট করে তখন ভালো লাগে, না যখন নাচ গান করে তখন ভালো লাগে?
মারপিটের সময়।
মারপিটের সময় ভালো লাগে না? এই যে ভিউয়ার্স দেখেন, এটা যে নায়ক যে ইমরান রয়েছে তার আপন চাচু, নাম হচ্ছে সাকিন। তো উনি চাচুকে খুব মিস করে, তো উনি চায় যে চাচুর সঙ্গে যদি কথা বলতে পারতো তো ভালো লাগতো। আর চাচু হচ্ছে যখন অ্যাকশন হিরোর ভূমিকায় অভিনয় করে, যখন যিনি মারপিট করে তখন নাকি তার খুবই ভালো লাগে। তো ঠিক আছে সাকিন, ভালো থাকো। হ্যাঁ,
জি।
তোমরা চিনো নায়ক ইমরানকে?
হ্যাঁ।
তাই? কিভাবে চিনো?
সিনেমা দেখছো না?
হ্যাঁ।
তুমি চিনো নায়ক ইমরানকে?
হ্যাঁ, চিনি।
ও, নায়ক কি সিনেমাতে দেখছো?
হ্যাঁ, সিনেমাতে দেখছি।
সিনেমাতে যখন দেখছো তখন তোমাদের বাবা চাচারা বলছে যে এটা এই Bogura রই নায়ক, তাই না?
হ্যাঁ।
কেমন লাগে অভিনয়?
অভিনয়গুলো ভালোই ছিল, আরো পরবর্তীতে যদি আরো করতো আরো ভালো লাগতো।
হ্যাঁ, ওনার একটা ফেভারিট সিনেমা বলো তো?
ওগুলা তো এখন আর মনে নেই, অনেক আগে দেখছি।
ওনার একটা বিখ্যাত কিন্তু গান আছে, ওই শাবানার সঙ্গে গাইছে মনে হয়, মাগো তুমি_একবার_খোকা_বলে_ডাকো, তাই না?
হ্যাঁ। হ্যাঁ,
<laughs> গানটা শুনছো?
শুনছি কিন্তু এখন আর অতটা মনে নেই।
ওইভাবে মনে নেই। একজন বিখ্যাত নায়ক যে ইমরান, তার যে পৈতৃক যে বাড়ি, তার বাড়িতেই আমি রয়েছি এখন। তো আশেপাশে এখানে তেমন কিছুই নাই। তো আশেপাশের লোকদের কাছ থেকে আমি জানতে পারলাম উনি এখন সুইডেন প্রবাসী। তো এই কারণে এই বাড়িতে তেমনভাবে কোনো ধরনের কোনো কাঠামো উনি তৈরি করেননি, যেহেতু এখানে উনি থাকেন না। আর লোক মারফত এও শোনা যাচ্ছে যে ওনার নাকি যে Bogura তে যে একটা অভিজাত এলাকা আছে উপশহর, সেই উপশহরে নাকি ওনার আর একটা বাসা আছে। তো এই কারণে যখন সুইডেন থেকে উনি যখন বাংলাদেশে আসে তখন সেই বাসাতেই উনি নাকি ওখানেই থাকেন। তো এই কারণে এখানে যেটা আছে পৈতৃক যে বাড়ি তার নামেই রয়েছে, কিন্তু এখানে ওইভাবে তিনি কোনো বাড়িঘর উনি নির্মাণ করেননি। তো এটাই সেই আমাদের এক সময়ের যে জনপ্রিয় যে নায়ক যে ইমরান, সেই নায়কের যে বাসা, এটাই তার পৈতৃক যে ভিটা, সেই ভিটা এটা। বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে ইমরান নামটি আজও আলোচনায় আসে যখন বলা হয় ৮০ ও ৯০ দশকের সোনালি সময়। তার সিনেমা, সংলাপ আর চেহারায় ছিল এক অন্যরকম নায়কের ছাপ, একজন নায়ক যিনি দর্শকদের মনে আজও রয়ে গেছেন অমর হয়ে। যদি আপনিও সেই সময়ের সিনেমার ভক্ত হন তাহলে ভিডিওটি লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।